আমার ছেলেটার ব্যবসার জন্য যে 50,000 টাকা লাগবে, এটা তোমাকে আর কতবার বলতে হবে? তা তোমার কান কি কালা নাকি? আমার কথা কি তুমি শুনতে পাও না? আমার একটা মাত্র ছেলে, সেই ছেলেটা তার শ্বশুর বাড়ি থেকে কিছু চাইছে, তবু তোমাদের দিতে এত অসুবিধা হচ্ছে কেন? তা তোমাদের যদি এতই ভালো না লাগে আমার ছেলেকে, ছেড়ে চলে যাও না আমার ছেলেকে, তাহলেই তো হয়। আমার ছেলেকে আর একটা ভালো ঘরে বিয়ে দেব। এই বাড়িতে এসেছি মাত্র 7 দিন হলো, এর মধ্যেই এত টাকা আমরা কোথা থেকে দেব মা? বিয়ের সময় আপনাদের দাবি ছিল 20,000 টাকা, সেই টাকা সহ আরো কত কিছুই তো দিল আপনার ছেলেকে। এই 7 দিনের ভেতর আবারও 50,000 টাকা কোথা থেকে দেবে আমার পরিবার? আপনি তো জানেনই আমার পরিবার সম্পর্কে, তবু কেন এরকম করছেন মা? আমার বাবারও তো সামর্থ্য নেই, আপনি একটু দয়া করে বুঝুন। 50,000 টাকা আমি একসাথে কোনো দিন দেখিনি মা, সেই টাকা আমার বাবা কোথা থেকে আনবে বলুন? তোমার বাবা টাকাটাকে ভিক্ষে করে আনবে নাকি চুরি করে আনবে সেটা তো আমাদের দেখার বিষয় নয়। আমার ছেলেটা চেয়েছে, তোমাদেরকে এনে দিতেই হবে যে কোনো মূল্যে, না হলে কিন্তু এই সংসার হবে না তোমার। আমি কিন্তু অগ্রিম তোমাকে বলে দিলাম, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাতে আমায় কিন্তু ধরো না। কি যে ভুল করেছি ছেলেটাকে এখানে বিয়ে দিয়ে। বিয়ের সময় তো শুধু আপনাদের চাহিদা ছিল যে 20,000 টাকা আর ঘরের আসবাবপত্রগুলো দিলেই হবে। আমার বাবার অত শখের জমিটা বিক্রি করে সব কিছুই তো আপনাদেরকে দিল। এখন আর অবশিষ্ট কিছুই নেই আমার বাবার কাছে। আমি আর চাইতে পারবো না বাবার কাছে কিছু, আমাকে ক্ষমা করুন। আর এমন তো নয় যে আপনারা গরিব, আপনাদের যথেষ্ট অর্থ সম্পত্তি আছে, সেখান থেকে 50,000 টাকা নিয়ে না হয় ব্যবসাটা করুক। কেন আমাদের উপর অত্যাচার করছেন মা? এভাবে হবে না বুঝেছি, আমার ছেলের সাথে কথা বলে এটার একটা ব্যবস্থা করতে হবে। এভাবে তো আর জীবন চলে না। আমার একমাত্র ছেলেটাকে আরো ভালো ঘরে বিয়ে দিতে পারতাম, কিন্তু কি যে সর্বনাশ করলাম আমার ছেলেটার, সেটা এখন বুঝতে পারছি।
কি গো, তুমি খাবারটা খাচ্ছ না কেন? এভাবে মুখটা গোমড়া করে বসে আছো যে, বলো না গো, তোমার কি হয়েছে?
কি আর হবে গিন্নি, আমাদের একমাত্র আদরের মেয়েটাকে বিয়ে দিলাম সেই তো কিছুদিন হলো। জানো গিন্নি, মনটা খুব ঠেকছে মেয়েটাকে একটু দেখার জন্য। একটা নজর যদি মেয়েটাকে দেখতে পারতাম তাহলে খুবই ভালো হতো। জানি না মেয়েটা কেমন আছে, ওর চিন্তায় খাবার দাবার খেতে ইচ্ছেই করে না। তা বলছিলাম কি গিন্নি, আমি কি একবার যাব মেয়েটাকে দেখতে?
কি যে বলো না তুমি, আমার মেয়েটাকে বিয়ে দিলাম মাত্র তো 7 দিন হলো, আর কটা দিন যাক না। জানোই তো তুমি, তারা হচ্ছে বড় ঘরের মানুষ, তাদের সাথে আমাদের কি যায় বলো? আমি তো কখনোই আমার মেয়েটাকে ওরকম বড় বাড়িতে বিয়ে দিতে চাইনি, কিন্তু ছেলের মা তো আমাদের মেয়েকেই নিতে চায় তাদের বউ করে। ভাবলাম যে ভালোই হবে, তাই তো মেয়েটাকে দিলাম দুজনে পরামর্শ করে। এখন জানি না মেয়েটা কেমন আছে।
আমার মনে হয় ভালোই আছে আমার মা, কারণ জামাই বাবাজিকে তো আমি ভালো কিছুই দিয়েছি। 20,000 টাকা দিয়েছি আর ঘরের আসবাবপত্রও দিয়েছি। এতে তো তারা অনেক খুশি ছিল। আমার মেয়েটাকে অনেক যত্ন করবে জানো তো গিন্নি। তবু ভাবছি কি আমি খুব তাড়াতাড়ি মেয়েটাকে দেখতে যাব। মনটা মানে না আমার, বাবার মন তো। তোমাকে বলেছিলাম না যে আমি শহরে যাব আমার ব্যাগটা গুছিয়ে রাখতে? তুমি আমার কাজ না করে এখানে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো? যাও যাও, এখন আমার ব্যাগটা গুছিয়ে ফেলো, আর ঘরের বাকি সব কাজ পরে করবে। আগে স্বামীর সেবা করো, তারপর সংসার। এজন্যই তোমাদের মতো মেয়ে মানুষদেরকে আমি একদম পছন্দ করি না। যেটা বলি সেটা না করে তার কাজই করতে থাকে।
বিশ্বাস করো, আমি তোমার ব্যাগটাই গোছাচ্ছিলাম, কিন্তু মা এসে বলল যে কলপারে থালা বাসনগুলো এখনই ধুতে। জানো তো, মা অনেক রেগেছিলেন, তাই ভয়ে আগে থালা বাসনগুলো ধুতে এসেছি। আমার এখনই হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যেই তোমার ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তুমি দয়া করে রাগ করো না। সংসারে সব কাজ করতে করতে অনেক কাজ ভুলে যাই। তুমি দয়া করে ঘরে গিয়ে একটু বসো, আমি এখনই আসছি।
তা তোমার কথায় কি আমার জগৎ সংসার চলবে? যখন বলেছি তখন তো দাওনি, এখন আর শহরেই যাব না। অসভ্য মেয়ে ছেলে, জানি না মা কোথা থেকে এই মেয়েটাকে ধরে আনলো আমার বউ হিসেবে। আমার জীবনটাই দেখা যায় শেষ করে দিল। কত জরুরি একটা কাজ ছিল শহরে, কিন্তু ঠিক মতো যেতে পারলাম না।
এ কি বলছো তুমি? তুমি শহরে যাবে না? না না, তুমি শহরে যাও। দয়া করে তুমি একটু দাঁড়াও এখানে, আমি তোমার ব্যাগটা এখনই এনে দিচ্ছি।
হয়েছে, তোর আর আধিক্যতা দেখাতে হবে না, অনেক আধিক্যতা দেখিয়েছিস। তুই যা শহরে, আমি যাব না। যাই, মায়ের সাথে কিছু কথা আছে, কথাগুলো সেরে নিই আগে।
কি হয়েছে রে বাবা, তোর মাথাটা এরকম গরম যে? বল না। আমার সোনা ছেলেটার যে কি হলো হঠাৎ, কিছুই তো বুঝতে পারছি না। তোকে তো এত রাগতে কোনোদিন দেখিনি। বল না বাবা, কি হয়েছে তোর? ও, আর তোর না শহরে যাবার কথা ছিল তোর ব্যবসার কাজের জন্য?
ওই মেয়েকে বলেছিলাম আমার ব্যাগটা গুছিয়ে রাখতে, কিন্তু আমার ব্যাগ না গুছিয়ে অন্য কাজ করছিল। আর শহরে যে কি করব বলো, 50,000 টাকা দিল কোথায় আমাকে? তুমি আমাকে কোথায় বিয়ে দিলে মা, তাদের তো কিছুই নেই। আমি যতটুকু শুনেছি ওর বাবার নাকি জমি বিক্রি করে আমাদেরকে 20,000 টাকা দিয়েছিল।
আরে বাবারে, 20,000 টাকা তো জমি বিক্রি করে দিয়েছিল, কিন্তু ওদের বাড়িটা যদি বিক্রি করে তাহলে 50,000 টাকা অনায়াসেই পেয়ে যাবে। তাই তোর বউকে জোর করতে থাক, 50,000 টাকা এমনিতেই বেরিয়ে আসবে। তোকে কেন এখানে বিয়ে দিয়েছি জানিস? কারণ সমাজের সে সকল লোকদের কাছ থেকে খুব সহজেই টাকা আদায় করা যায়। যেমন ধর, একটু গরিব, একটু অসহায়, এরকম।
বাবা মা, তোমার মাথায় তো দেখা যায় ঢের বুদ্ধি। তা শোনো, ওই মেয়েকে আসো দুজন গিয়েই ধরি যে টাকাটা তাড়াতাড়ি নিয়ে আসতে। আর যদি না আনে ওর চুলের মুঠি ধরে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেব। তারপর দেখবে জীবনের শিক্ষা হবে। শোনো, তুমি আজকে যাবে বাড়িতে তোমার, গিয়ে 50,000 টাকা নিয়ে আসবে। আগামীকাল আমি শহরে যাব, ওই টাকাটা জমা দিতে হবে। তুমি কিভাবে টাকা আনবে সেটা আমি বলে দেব না, তাই কোনো প্রশ্ন আমাকে করবে না। তোমার বাবাকে গিয়ে বলবে যে তোমার বাবার বাড়ি ঘর বিক্রি করে টাকাটা দিয়ে দিতে আমাকে। অত বড় লোক বাড়িতে মেয়েকে বিয়ে দিয়েছে, এই সামান্যটুকু কাজ করতে পারবে না তোমার বাবা?
আমি মরে গেলেও বাড়িতে গিয়ে টাকা আনবো না। আমার বাবা মার শেষ আশ্রয়টুকু আমি নষ্ট হতে দেব না। তোমরা আমাকে মেরে ফেলো, এটাই সব থেকে ভালো হয়। আসলেই আমার কপালে দুঃখ ছাড়া কিছুই নেই। ঈশ্বর আমার কপালটা এত খারাপ কেন করলো? আমি তো ঈশ্বরের কাছে কোনো অন্যায় করিনি।
যেখানে বিয়ের 7 দিনও গেল না, আমাকে যৌতুকের জন্য আবারও অত্যাচার শুরু করে দিয়েছে। তোমরা লোভী মানুষ, তোমাদেরকে টাকা এনে আমি দেব না, দেব না, দেব না। কি মুখের উপর কথা বলছিস? তোর এত বড় স্পর্ধা! তোকে তো আজ দেখাচ্ছি মজা। তোকে এমন মার মারবো যে জীবনে আর এরকম মুখে মুখে তর্ক করবি না। মারুন আমাকে, মেরে ফেলুন আপনারা মিলে, আমি তবু বাবার বাড়িতে টাকা চাইবো না। আপনারা এত নিষ্ঠুর কিভাবে? মানুষ এত পাশবিক কি করে হতে পারে? কেন কেন আমার বাবাকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে এই বাড়ির বউ করে আনলেন আমাকে? ও আচ্ছা, আমি বুঝেছি, যেন গরিবের উপর অত্যাচার ভালোভাবে করতে পারেন। কারণ আপনাদের মতো বড় লোকেরা গরিবের উপর অত্যাচার করলেই সব থেকে আনন্দ পান। আমি মরে গেলেও যৌতুক আনবো না।
যৌতুক যখন আনবি না, তাহলে তো তোর সাথে সংসারও করতে পারবো না। শোন তাহলে, তুই আজকে থেকে আলাদা ঘরে থাকবি, রান্নাঘরে থাকবি, ওখানে কাজের মেয়ে হয়ে থাকবি। যদি কখনো আমার সামনে আসিস তো তোকে দেখবি আমি কি করি, তোর গলা টিপে আমি তোকে মেরে ফেলবো। অসভ্য মেয়ে, জীবনটা আমার শেষ করে দিতে এসেছে। যেদিন তুই টাকা নিয়ে আসবি বাড়িতে, সেদিনই তোকে আমার স্ত্রীর মর্যাদা দেব, এর আগে নয়।
আমি এই বাড়িতে স্ত্রীর মর্যাদা কোন দিন পেয়েছি বলো তো? নতুন একটা পশুকেও তো মানুষ একটু সম্মান দেয়, ভালোবাসে, কিন্তু তোমরা আমাকে এই 7 দিনে একটুও ভালোবাসোনি, শুধু যন্ত্রণার কষ্ট দিয়েছো। আমার আর কাজের মেয়ের মধ্যে পার্থক্য নেই কোনো। আমি কাজের মেয়ে হয়ে থাকবো এই বাড়িতে, দরকার নেই আমার স্ত্রী হয়ে থাকার।
মা সরলা, আমার মা গেল কোথায়? দেখ রে মা, আমি এসেছি, তোর বাবা এসেছে তোকে দেখতে। তোর পছন্দের মাছ নিয়ে এসেছি আমি, দরজাটা খোল মা। বিয়ান মশাই, মা সরলা, জামাই বাবা জীবন, আপনারা কি ঘরে নেই?
কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না। এই বাড়িতে এসে ডাকাডাকি করছেন কেন? ভিক্ষে লাগবে নাকি আপনার? এখন ভিক্ষে ঠিককে হবে না, এখান থেকে চলে যান। এই ভিক্ষুকগুলো যে কি শুরু করে সকাল সকাল এসে শান্তিতে থাকতেও দেবে না। ও মা, মাছ কেন? মাছটা কি বিক্রি করবে নাকি?
আহা বেয়ান মশাই, আমাকে চিনতে পারছেন না?
আমি আপনার ছেলের শ্বশুর, আপনার বৌমার বাবা। আমি আসলে এসেছি আমার মেয়েটাকে দেখতে বেয়ান মশাই। তা বেয়ান মশাই কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
ও আচ্ছা, চিনতে পেরেছি। আপনাদের চেহারার এত বাজে অবস্থা যে চিনার জো আছে। তা কেন এসেছেন এখানে শুনি?
আমার মেয়েটাকে দেখতে এসেছি বিয়ান মশাই। কতদিন ধরে দেখি না আমার মাটাকে। মনটা খুব পোড়ায় আমার মায়ের জন্য। একটু চোখের দেখা দেখে এখান থেকে চলে যাব। একটু ডাক দিন না সরলা মাকে।
না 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 না, কোনো দেখা টাকা হবে না, এখান থেকে এখন চলে যান। এখন বৌমা ভেতরে কাজ করছে, আসা যাবে না। অন্যদিন এখানে আসবেন কেমন? যান এখন এখান থেকে।
আমি কি এখানেই পচে মরবো? এই বাড়ি থেকে কি আমি কোনো দিন বের হতে পারবো না? আমার সাদা সিধে বাবাটা কিছুক্ষণ আগে এসেছিল, কিন্তু আমাকে দেখতে পারেনি। আমার বাবাটা এক বুক ভরা কষ্ট নিয়ে এখান থেকে চলে গেল। হায় রে, মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয়? যৌতুকের জন্য আমার বাবার সাথে আমার দেখাটাও করাতে দিল না। হে বিধাতা, তুমি আমাকে একটা রাস্তা দেখাও। আমি কি করব এখন? ওরা তো আমাকে ঝি ছাকরানির মতো করে রেখেছে। এই বাড়িতে আমার তো কোনো জায়গা নেই, এই রান্নাঘরে দিন কাটাতে হচ্ছে। আমাকে একটা বুদ্ধি দাও বিধাতা, আমি আর পারছি না, আমি আর পারছি না, আমাকে একটা রাস্তা দেখাও। বাবা, মা, তোমাদেরকে খুব মনে পড়ছে বাবা মা। তোমাদের মেয়েটা ভালো নেই মা বাবা, একদম ভালো নেই।
কি রে হতচ্ছাড়ি, তোর কান্নার শব্দে কি বাড়ি ঘরে থাকা যাবে না? শোন, তোর বাবা এসেছিল, তোর বাবাকে তাড়িয়ে দিয়েছি। যেদিন 50,000 টাকা নিয়ে আসবি সেদিন তোর বাবার সাথে দেখা করাবো। এর থেকে ভালো তুই এক্ষুনি বাড়িতে যা, গিয়ে তোর বাবা মায়ের সাথে দেখাও করে আয় আর টাকাটাও নিয়ে আয়। এটাই তোর জন্য সব থেকে ভালো হবে। যদি না আনিস তোর বাবা মাকে মিথ্যে কথা বলবো যে তোর মতো খারাপ বাজে মেয়ে এই এলাকাতে একটাও নেই। লোকজনের কাছেও এসব কথা বলে বেড়াবো। তারপর তোর মৃত্যু ছাড়া আর কিছু করার থাকবে না।
না না মা, এরকমটা করবেন না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার মান সম্মান বলতে কিছু তো আছে। আমি এখনই যাচ্ছি, এখনই বাড়িতে গিয়ে টাকাটা চাইবো বাবা মায়ের কাছে। দয়া করে এত বড় অপবাদ আমাকে দেবেন না, এত বড় অপবাদ আমাকে দেবেন না মা।
ওগো, মেয়েটা যে এলো দুদিন হয়ে গেল, 50,000 টাকা জোগাড় করলে কি? টাকাটা যদি না দেওয়া যায় তাহলে তো শ্বশুর বাড়ির মানুষ ওকে মেনে নেবে না। কি করবো গো, কিছুই তো বুঝতে পারছি না।
গিন্নি, এটা 10-20 টাকার ব্যাপার নয় গো, 50,000 টাকা কি চারটেখানি কথা? এত টাকা আমি জীবনেও একসাথে দেখিনি। কত জায়গায় ধার চাইলাম, সুদেও টাকা চাইলাম, কেউ আমাকে সুদে টাকাও দিতে চায় না। কারণ আমার এখন জমি জমা কিছুই নেই, মেয়েকে বিয়ে দিয়ে সব বিক্রি করে দিয়েছি। আমার সম্বল 2 বিঘে জমি ছিল, সেগুলো বিক্রি করে 20,000 টাকা কোনো রকম দিয়েছি জামাই বাবা জীবনকে। এখন আর কোনো আমার পথ খোলা নেই গিন্নি। শোনো, আমি মহাজনের সাথে কথা বলে এসেছি, এই বাড়িটা বিক্রি করে দেব। আমাদের পুরো বাড়িটার দাম মাত্র 25,000 টাকা হয়েছে, কিন্তু আর 25,000 টাকা আনবো কোথা থেকে গিন্নি?
শোনো, তুমি এক কাজ করো, বাড়িটা 25,000 টাকাতেই বিক্রি করে দাও। আর দেখি আমি কালকে থেকে পাড়ায় বেরোবো, মানুষের কাছে হাতে পায়ে ধরেও যদি কয়েক হাজার টাকা জোগাড় করতে পারি। আমার মেয়েটার শ্বশুর বাড়ির মানুষের পায়ে ধরে বলবো যে দয়া করে এই টাকাগুলো নিন, আমরা বাকি টাকাগুলো খুব তাড়াতাড়ি শোধ করে দেব। এটা বললে কি মানবে তারা, তাও তো জানি না। জীবনে মেয়ে হয়ে জন্মানোটাই সব থেকে বড় অভিশাপ। যেখানে আমার বৃদ্ধ বাবা মায়ের শেষ ঠিকানাই ছিল বাড়িটা, সেই বাড়িটাও আমার জন্য বেচতে বসেছে তারা। আচ্ছা, আমি তো এই দুনিয়ার বোঝা, যদি বোঝা না হতাম তাহলে এত সমস্যা আমায় ঘিরে থাকতো না। যদি আমি দুনিয়াতে না থাকি তাহলে বোধহয় সব কিছুর সমাধান হবে। বাবা মাও তাদের বাড়িতে থাকতে পারবে, আর ওই পাষাণ মানুষেরা যৌতুকও চাইবে না। সব থেকে এটাই ভালো হয়, আমি এই দুনিয়া ছেড়ে চলে যাই। এই পৃথিবী আমার জন্য নয়, আমার বসবাসের অযোগ্য এই পৃথিবী। এই অযোগ্য পৃথিবীকে আমার বাসস্থানের জায়গা করে কোনো দিনও করে তুলতে পারবো না। আমাকে ক্ষমা করে দিও বাবা মা, ক্ষমা করে দিও। না।
এ কি করলি মা, এ কি করলি তুই? তুই তুই এটা তুই কি করলি রে মা? অবশেষে তুই নিজেকেই শেষ করে ফেললি মা। আমাদের কথা একবারও চিন্তা করলি না যে তোর মৃত্যু আমরা সইব কি করে।
<laughs> আমার মেয়েটা, ছোটবেলা থেকে কত আদর করে তোকে লালন পালন করে বড় করেছি। কেন রে মা, কেন কেন তুই নিজের জীবন দিয়ে দিলি? সব দোষ ওই পাষাণ মানুষগুলোর। যদি আগে জানতাম রে মা, ওই পাষাণ মানুষগুলো মুখোশ পরে এসেছিল আমাদের কাছে, তাহলে কোনো দিন তোকে বিয়েই দিতাম না। তোকে সারা জীবন আমার কাছে রেখে দিতাম মা, সারা জীবন রেখে দিতাম। <laughs> মা রে মা, কি করলি? ওঠ রে মা, ওঠ, কথা বল, তোর বাবা ডাকছে।